প্রশাসন আমাদেরকে যদি সহযোগিতা করত, মামলা করার পর ওই শাহাদাত যেহেতু থানায় এসেছে, আইন অনুযায়ী তাকে বন্দি করা উচিত তদন্ত করে। আক্রমণ এবং পাল্টা আক্রমণ এটা নির্বাচনের বিধিসম্মত নহে। আমাদের একজন নেতা সাবেক পরপর দুইবার তিনবার ইউপি মেম্বার, সাবেক ইউনিয়ন সেক্রেটারি এবং সাবেক সভাপতি কাদের মেম্বার, তাকে অন্যায়ভাবে প্রকাশ্যে রাত্রে গোয়ালবর বাজারে তার মাথায় আঘাত করেছে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট অভিযোগ দিয়েছে, আর্মি ক্যাম্পে দিয়েছে। আমরা আইনকে শ্রদ্ধা করি, সম্মান করি। যেই আসামির বিরুদ্ধে আমরা অভিযোগ দিয়েছিলাম, সেই আসামি কিছুক্ষণ পর থানায় এসেছে। ওই আইন শৃঙ্খলা বাহিনী তাকে বন্দি করে নাই, তাকে অ্যারেস্ট করে নাই। ইহাতে আমরা হতবাক। প্রশাসন আমাদেরকে যদি সহযোগিতা করত, শাহাদাত হাওয়াকান্দির কাদের মেম্বারকে আঘাত করেছে, মামলা করার পর ওই শাহাদাত যেহেতু থানায় এসেছে, আইন অনুযায়ী তাকে বন্দি করা উচিত তদন্ত করে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এবং যদি কেউ হামলা করে থাকে পাল্টা, তাকেও বন্দি করা উচিত ভিডিও ফুটেজ দেখে। আইন বলতে আমি এটাই বুঝি। আর আইন যদি খেলাধুলা করে তাহলে সমস্যা হবে আমার ফরিদগঞ্জের মানুষের, ক্ষতি হবে আমার ফরিদগঞ্জের মানুষের। ক্ষমতায় আমাদের দল বিএনপি যাবে, এটা আমরা জানি, উপরে আল্লাহ বুঝেন, মানুষও বুঝেন। আমরা তো বিএনপির লোক, আমরা বিএনপির জন্য জেল খেটেছি, আমরা বিএনপির জন্য আন্দোলন করে সেই হাত করা পড়েছে, আমরা বিএনপির জন্য রাস্তায় ঘুমিয়েছি, আমরা বিএনপির জন্য বৃষ্টি ভিজে আন্দোলন করেছি। আজ যারা বিএনপি করে বলে ওদের একখানা ছবি দেখাক।